Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিকের স্কুলের পরীক্ষার জন্য মাধ্যমিকের যে গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, আমরা আগে আমাদের এই চ্যানেলে এর আগেও আমরা একটা ক্লাস করিয়েছি, তোমরা যারা আমাদের সেই ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আজ আমরা এই ক্লাসে মাধ্যমিকের দু হাজার বাইশ সালের দু হাজার কুড়ি সালের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আমাদের আলোচনার প্রথম প্রশ্ন ওয়ান পয়েন্ট এইট, মহারানী ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য কী ছিল? অপশান কয়েকটা হবে ভারতের আনুগত্য, ভারতীয়বাসীর আনুগত্য অর্জন। পরের প্রশ্ন, ল্যান্ড হোল্ডার সোসাইটির সভাপতি কে ছিলেন? এই প্রশ্নের উত্তরটা হবে অপশান কয়েকটা রাজা রাধাকান্ত দেব। পরের প্রশ্ন, হিন্দু মেলার সম্পাদক কে ছিলেন? এটা হবে অপশান কয়েকটা গণেন্দ্রনাথ ঠাকুর। এর পরের প্রশ্ন, বাংলা ভাষার প্রথম ছাপা বই কত সালে প্রকাশিত হয়েছিল? এটা হবে অপশান কয়েকটা আঠেরোশো সতেরোশো আটাত্তর সালে। পরের প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? এটা হবে অপশান গয়েরটা প্রমথনাথ বসু। পরের প্রশ্ন, দেশপ্রাণ নামে কে পরিচিত ছিলেন? এটা হবে অপশান গয়েরটা বীরেন্দ্রনাথ শাসমল। পরের প্রশ্ন, মোপলা বিদ্রোহ কোথায় হয়েছিল? এটা হবে অপশান কয়েকটা মালাবার উপকূলে। ঠিক আছে। এর পরের প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলা কত খ্রিস্টাব্দে আট উনিশ উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে কাদের বিরুদ্ধে হয়েছিল? এটা হবে অপশান গয়েরটা শ্রমিক নেতাদের বিরুদ্ধে। ঠিক আছে। এরপর আমরা কিছু শূন্য আমাদের ঠিক ভুলের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। ঠিক আছে। ঠিক ভুলের প্রশ্ন যেটা আছে সেটা এ ফরওয়ার্ড ব্লককে প্রতিষ্ঠা সুভাষচন্দ্র বসু প্রতিষ্ঠা করেছিলেন, এটা হবে সঠিক। এরপর আমরা আমাদের ম্যাচ যেটা আছে সেটা নিয়ে আলোচনা করব। ম্যাচ এখানে যেটা হবে সেটা হচ্ছে যে ওই আমাদের রাধাকান্ত দেব, এটা হবে ল্যান্ড হোল্ডার সোসাইটি, আর স্বামী বিবেকানন্দ এটা হয়ে যাবে বর্তমান ভারত। ঠিক আছে। আর বাকিগুলো তো আমরা আগে আলোচনা করেছিলাম। এরপর আমরা বিবৃতি ব্যাখ্যার প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমটা যেটা আছে, হ্যালেট তার বাংলা ব্যাকরণ বই লেখেন এদেশীয় ইংরেজদের কর্ম কর্মচারীদের বাংলা ভাষা শেখার জন্য, এটা অপশান তিনেরটা হবে, কারণ এদেশে বাণিজ্য ও প্রশাসন চালানোর জন্য ইংরেজ কর্মচারীদের বাংলা ভাষা আয়ত্ত করা প্রয়োজন ছিল। ঠিক আছে। আর এর পরেরটা, বারদৌলি সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল উনিশশো আঠাশ সালে, কেন? কারণ এই আন্দোলন ছিল ভূমি রাজস্ব বৃদ্ধির প্রতিবাদে ভূস্বামী ধনী ও কৃষি শ্রেণী এবং ভূমিহীন দরিদ্র কৃষক শ্রেণীর মিলিত আন্দোলন। ঠিক আছে, এটা হবে উত্তর। এরপর আমরা মাধ্যমিকের দু হাজার বাইশ সালের প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এখানে আমাদের যেটা প্রথম প্রশ্ন সেটা হচ্ছে যে এক দশমিক তেরো থেকে এক দশমিক তেরোর প্রশ্নটা, রাষ্ট্রগুরু নামে কে পরিচিত ছিলেন? এটা হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, মহাবিদ্রোহকে কৃষক বিদ্রোহকে আখ্যা দিয়েছিল? এটা হবে অপশান গয়েরটা শশীভূষণ চৌধুরী। পরের প্রশ্ন, আনন্দমোহন বসু ভারত সভার কে ছিলেন? এটা হবে অপশান কয়েকটা প্রতিষ্ঠাতা। পরের প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি কে রচনা করেন? এটা হবে অপশান গয়েরটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন, এটা হবে অপশান গয়েরটা পদার্থবিদ্যার। আর পরের প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এটা কবে প্রতিষ্ঠা হয়েছিল? এটা হবে আঠেরোশো ছাপ্পান্ন সালে, অপশান খয়েরটা। এর পরের প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? এটা হবে অপশান কয়েকটা রাসবিহারী ঘোষ। আর পরের প্রশ্ন, দিগদর্শনের সম্পাদক কে ছিলেন? এটা হবে জন ক্লার্ক মার্শম্যান, অপশান ঘয়েরটা। ঠিক আছে, এরপর এরপরে আমাদের এসিকিউর প্রশ্ন আছে। এসিকিউতে একদম two point one point four বিদ্যাহালাবলী গ্রন্থটি কে লেখেন? এটা হবে ফেলিক্স কেরি, ফয়কা লয়হস্যি কদন্তশয়, ফেলিক্স কেরি। আর এরপরে আমাদের ঠিক ভুলে যে প্রশ্নটা আছে সেগুলো, ল্যান্ড হোল্ডার সোসাইটির অন্যতম সম্পাদক কে ছিলেন? প্রসন্ন কুমার ঠাকুর, এটা হবে ঠিক। ঠিক আছে, আর এরপরে ম্যাথ যেটা আছে, রামমোহন রায়, এটা এই তারকনাথ পালিত, এটা কী হবে? বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। আর দ্বারকানাথ ঠাকুর, এটা হয়ে যাবে জমিদার সভা। ঠিক আছে, এরপর বিবৃতি ব্যাখ্যার প্রশ্ন, উনিশশো সতেরো সালে জগদীশচন্দ্র বসু বসু বিজ্ঞান মন্দির তৈরি করেছিলেন কেন? কারণ এটি বিজ্ঞান গবেষণার উন্নতির জন্য তিনি এটা তৈরি করেছিলেন। আরেকটা, এর পরের প্রশ্নটা, উনিশ শতকে বাংলার প্রকাশকগণ তাদের বই বিক্রির জন্য ফেরিওয়ালাদের ওপর নির্ভর করতেন কেন? কারণ এটি সম্ভাব্য ক্রেতাদের কাছে পৌঁছে যাওয়ার সুলভতম ও সহজতম উপায় ছিল। ব্যাখ্যা তিনেরটা এর উত্তর হবে। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে। আর যাদের ইতিহাস ভালোভাবে তৈরি হয়নি তারা আগে এই শর্ট প্রশ্নগুলো খুব ভালোভাবে তৈরি করে যাবে, এখান থেকে তোমরা পরীক্ষায় অনেক প্রশ্নই কমন পেতে পারবে। এরপর আমরা মাধ্যমিক দু হাজার তেইশের প্রশ্ন উত্তরটা প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রথম যেই একে ওয়ান পয়েন্ট এইটের প্রশ্নটা, মহাবিদ্রোহে যে ব্রিটিশ লেখক সিপাহী বিদ্রোহ বলেছিল মহাবিদ্রোহকে, তার নাম অপশান কয়েকটা চার্লস রেক্স। এরপরে ওয়ান পয়েন্ট নাইন চৈত্র মেলা হিন্দু মেলা রূপে পরিচিত হয়েছিল, এটা হবে আঠেরোশো ছিয়াত্তর সাল আঠেরোশো সাতষট্টি সাল থেকে, অপশান কয়েকটা। পরের প্রশ্ন, ভারতসভার প্রথম সভাপতি কে ছিলেন? এটা হবে অপশান গয়েরটা রেভা কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। এরপরেরটা, বাংলার পুস্তক ব্যবসার পথিকৃৎ কে ছিলেন? এটা হবে অপশান গয়েরটা গঙ্গা কিশোর ভট্টাচার্য, অপশান ঘয়েরটা গঙ্গা কিশোর ভট্টাচার্য। এরপরের প্রশ্ন, বাংলায় লাইনোটাইপ প্রবর্তন হয়েছিল কত সালে? এটা হবে উনিশশো পঁয়ত্রিশ সালে। পরের প্রশ্ন, দেশপ্রাণ নামে কে পরিচিত ছিলেন? এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আচ্ছা, এরপরেরটা, ভারতের প্রথম শ্রমিক সংগঠন কোনটি? এটা হবে অপশান খয়েরটা মাদ্রাজ লেবার ইউনিয়ন। এরপরের প্রশ্ন, কৃষক প্রজা পার্টিকে প্রতিষ্ঠা করেছিলেন? এটা হবে অপশান ঘয়েরটা ফজলুল হক। ঠিক আছে, এরপর আমাদের এসএকিউর যে প্রশ্নটা আছে একটাই আছে এখানে, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? এই প্রশ্নটাও আমরা একটু আগে করিয়ে দিয়েছি, তোমরা একবার দেখে নেবে আগের ক্লাসে, ঠিক আছে। এরপরের প্রশ্ন এখানে আমাদের ঠিক ভুলের যে প্রশ্নটা আছে, ডক্টর অনিল শীল আঠেরো শতককে সভা সমিতির যুগ বলেছিল, two point two point three এর প্রশ্ন, এটা ভুল হবে। আর গণেন্দ্রনাথ ঠাকুর একজন ব্যঙ্গচিত্রশিল্পী, এটাও উত্তরটা ভুল হবে, ঠিক আছে। আর এরপরে স্তম্ভ মেলানো যেটা আছে সেটা হচ্ছে যে এখানে সিভি রমন হবে, এটা হবে কলকাতা, বাবা রামচন্দ্র এটা হয়ে যাবে উত্তরপ্রদেশ, আর উষাবেন মেহতা এটা হবে মুম্বাই, আর হেমু কালানি এটা হবে সিন্ধু প্রদেশ। খুব ভালোভাবে এগুলো তোমরা তৈরি করবে। আচ্ছা, এখানে বিবৃতি ব্যাখ্যা two point five point three, এখানে যেটা আছে যে গান্ধীজি কখনোই শ্রমজীবী আন্দোলনের সঙ্গে যুক্ত হতে চাননি, কারণ কি? কারণ গান্ধীজি পুঁজি এবং শ্রমের মধ্যে সংঘাত এড়াতে চেয়েছিলেন, ব্যাখ্যা অপশান দুয়েরটা। পরের প্রশ্ন, উনিশশো একুশ খ্রিস্টাব্দে মোপলা বিদ্রোহ হয়েছিল, ব্যাখ্যা অপশান একেরটা, এটি ছিল কৃষকদের জঙ্গি আন্দোলন। এরপর আমরা মাধ্যমিকে দু হাজার চব্বিশের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এখানে ওয়ান পয়েন্ট এইটের প্রথম প্রশ্ন যেটা আছে, ব্রিটিশ পার্লামেন্ট উন্নততর ভারত শাসন আইন পাস করেছিল কত সালে? এটা হবে অপশান খয়েরটা দোসরা আগস্ট আঠেরোশো আটান্ন। পরেরটা, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান, এটা হবে অপশান খয়েরটা বঙ্গভাষা প্রকাশিকা সভা। এরপরের প্রশ্ন, নবগোপাল মিত্র হিন্দু মেলার কে ছিলেন? এটা হবে সহ সম্পাদক। পরের প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন কিসের? এটা হবে অপশান গয়েরটা পদার্থবিদ্যার। এরপরেরটা, বাংলা ভাষার প্রথম সচিত্র পুস্তককে প্রকাশ করেছিলেন, এটা হবে অপশান গয়েরটা গঙ্গা কিশোর ভট্টাচার্য। পরের প্রশ্ন, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? এটা হবে অপশান গয়েরটা স্বামী সহজানন্দ। পরের প্রশ্ন, কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়াত কোথা থেকে নেতৃত্ব দিয়েছিলেন? এটা হবে অপশান গয়েরটা রাজস্থানে। আর পরের প্রশ্ন, গিরনি কামগার ইউনিয়ন প্রতিষ্ঠা হয়েছিল কত সালে? এটা হবে অপশান খয়েরটা উনিশশো বাইশ সালে। আর একটা প্রশ্ন আছে ভারত ছাড়ো আন্দোলনে ভগেশ্বরী ফুকনানী শহীদ হয়েছিলেন কোথায়? এটা হবে পাঞ্জাবে, অপশান খয়েরটা।